4000 3500 তাই কিছু লাভ হইতো, কারণ 10,000 11,000 টাকা মোট বেচুন আমি নিজেই কিনবো।
তবে বাজার পরিস্থিতি অনুযায়ী কি মনে হচ্ছে দাম এরকম থাকার সম্ভাবনা আছে?
দাম বাড়বে না, বুঝছে, কুমা ছাড়া বাড়বে না।
দাদা, এটা আমি একটা প্রশ্ন ছিল, 2024 সাল তো শেষ, 25 সাল শুরু হচ্ছে, নতুন বছর।
24 সাল শুরু হয়েছে
আসলে ব্যবসায়িক দিক থেকে 2024 সালটা কেমন কাটলো আপনাদের?
মোটামুটি আমার ভালোই কাটছে, লাস্টে আসি একটুখানি মোচড় খাচ্ছে।
আচ্ছা,
আগের দিন প্রথম সকালবেলা দিন প্রথমে দিন শুরু সুন্দর ব্যবসা হয়েছে, লাস্টে এই মাসখানেক একটু আবল তাবল আগে ছিল আমার লস খাইছি কিছু কিছু সময়, এই মাসখানেক আসি, এই মাসখানেকে পার।
হিমশিম। 25 সাল চলে আসছে, নতুন পেঁয়াজও চলে আসলো, পাশাপাশি নতুন বছর নতুন পেঁয়াজ, সামনের বছরটা কেমন যাবে বুঝতে পারছেন অভিজ্ঞতার দিক থেকে?
হ্যাঁ, সেই বছরটা আসা বোঝার পর আমদানি আসার পর
কথা বলেন।
ভাইজান, এই মুহূর্তে নতুন পুরাতন পেঁয়াজের খবর জানলাম, আবার একটু দামটা বলে দিবেন, নতুনের দাম কেমন, পুরাতনের দাম কেমন আজকের বাজার?
নতুন কিনেছি ভাই 2700 থেকে 2800, আর পুরাতন কিনেছি 3400 থেকে 3600।
ধন্যবাদ আপনাকে, মূল্যবান সময় দিয়েছেন। দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের চলমান বাজার সর্বশেষ খবর।
প্রিয় দর্শক, আজকে কিন্তু ভাই কিন্তু নতুন এবং পুরাতন পেঁয়াজ আজ 16ই ডিসেম্বর 2024 রোজ সোমবারের হাটের কিন্তু আজকে সে কিন্তু অলরেডি আমাদের মূল্যবান তথ্য আপনাদের দিয়ে দিল। আজকে ধুলাউড়ি হাট, সাথিয়া, পাবনা। আপনাদের হাটে বাজার কেমন যাচ্ছে, পেঁয়াজের বাজার, সেটাকে জানিয়ে দিবেন। আমরা আজকের মতো এখানে বিদায় নেব। আমি এসআর বাপি, দৈনিক বাজার টিভি, চালচিত্র টিভি। আল্লাহ হাফেজ।